ডিজিটাল জুয়া খেলা মোবাইলর ভিতর, ডিজিটাল জুয়া খেলা মোবাইলর ভিতর, ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর। ডিজিটাল জুয়া খেলা মোবাইলর ভিতর, ডিজিটাল জুয়া খেলা মোবাইলর ভিতর, ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর, ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর। এতে চলতো জুয়া খেলা বনে জঙ্গলে, ঝাড়া লই দুঁরাই নিতই মুরব্বি অলে। এতে চলতো জুয়া খেলা বনে জঙ্গলে, ঝাড়া লই দুঁরাই নিতই মুরব্বি অলে। এহন চলের জুয়া খেলা দুই চোখর উঅর, এহন চলের জুয়া খেলা দুই চোখর উঅর। ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর, ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর। অনলাইনত টিঁয়া হামাইবার আশা গরি, নাচ গান ফেসবুকত দিয়েরে ছাড়ি। অনলাইনত টিঁয়া হামাইবার আশা গরি, নাচ গান ফেসবুকত দিয়েরে ছাড়ি। হনকিয়াত্তু নাই এহন মরিবার হবর, হনকিয়াত্তু নাই এহন মরিবার হবর। ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর, ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর। ছক্কার নামে জুয়া খেলা হালাল মনে গরি, দুয়ানত বই হইজ্জা গরের ছক্কা মারি। ছক্কার নামে জুয়া খেলা হালাল মনে গরি, দুয়ানত বই হইজ্জা গরের ছক্কা মারি। সব কিছু চলের এহন হারামর উঅর, সব কিছু চলের এহন হারামর উঅর। ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর, ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর। সরকার যদি আন্তরিক অয় এই ব্যাপারে, দিনে দিনে এসব বন্ধ গরিত ফারে। সরকার যদি আন্তরিক অয় এই ব্যাপারে, দিনে দিনে এসব বন্ধ গরিত ফারে। ন জানি কি দুর্বলতা তারার ভিতর, ন জানি কি দুর্বলতা তারার ভিতর। ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর, ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর। ডিজিটাল জুয়া খেলা মোবাইলর ভিতর, ডিজিটাল জুয়া খেলা মোবাইলর ভিতর, ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর, ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর, ধ্বংস যার যুব সমাজ দায় হনে লর।